হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে যেই বইটি নিয়ে রিভিউ করব সেটা আমাদের অনেকেরই পরিচিত একটি বই, যেটা হচ্ছে একাদশ শ্রেণীর আধুনিক ভূগোল, যেটা হচ্ছে সমরেন্দ্রনাথ মোদক স্যারের লেখা একটি বই। তো এই বইটি বিবি কুণ্ডু গ্র্যান্ডসন পাবলিকেশান দ্বারা প্রকাশিত একটি বই। এটা হচ্ছে বইটার ফ্রন্ট লুক, তোমরা সামনে থেকে দেখে নাও। এটা হচ্ছে বইটার ফ্রন্ট লুক, আর এইটা হচ্ছে বইটার ব্যাক লুক, অর্থাৎ পিছন দিকের লুক। তো এখানে লেখকের প্রকাশিত অন্যান্য বই যে বইগুলো রয়েছে সেগুলোর নাম এখানে দেওয়া আছে, তোমরা দেখে নাও। এরপর বইটার মধ্যে কি কি কন্টেন্ট রয়েছে, কি কি তথ্য রয়েছে, সব আমরা পুঙ্খানুপুঙ্খভাবে জানবো। তো প্রথম পেজটা লৌটানোর পর আমরা ভারতীয় সংবিধানের এরকম পার্টটা পাবো। তারপরে দেখো এখানে লেখক সম্পর্কে কিছু তথ্য দেয়া আছে, তিনি কোন স্কুলের শিক্ষকতা করেন সেই বিষয়ে সমস্ত কিছু তথ্য দেয়া আছে বিবি কুণ্ডু গ্র্যান্ডসন পাবলিকেশানের এই বইটি। ওকে, এবার দেখো বইটার মূল্যটা দেখে নাও, 240 টাকা এর মুদ্রিত মূল্য রয়েছে। তোমরা কিন্তু এর উপর ডিসকাউন্ট পেয়ে যাবে বুক স্টোরে। ওকে, এখানটা দেখো বইখানির বিশেষত্ব পার্ট বলে রয়েছে, এখানটা তোমরা একটু রিড আউট করে নিতে পারো, একটু রিডিং পড়ে নিতে পারো অবশ্যই। তারপর এখানে ভূমিকা অংশ একটা রয়েছে। তারপর দেখো এই সাইডটাতে চলে আসতেছি, এইখানে আমাদের যে সিলেবাস সূচিপত্র সেটা কিন্তু দেয়া রয়েছে। তো আমাদের এই যে একাদশ শ্রেণীর সেমিস্টার ওয়ানের যে জিওগ্রাফি বা ভূগোল, এখানে তিনটা পার্টে ভাগ করা হয়েছে। প্রাকৃতিক ভূগোল, যেখানে চারটা ইউনিট রয়েছে, স্বাস্থ্য হিসেবে ভূগোল, পৃথিবীর উৎপত্তি ও ভূ অভ্যন্তর, ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, আর চতুর্থ ইউনিটে রয়েছে আবহাওয়া আর জলবায়ু। আর তারপরে রয়েছে মানবীয় ভূগোল, এখানে তিনটা ইউনিট রয়েছে। দেখো তিনটে ইউনিট দিয়েছে না দুটো ইউনিট দিয়েছে এখানে, ঠিক আছে। আর তারপর হচ্ছে ভারতের ভূগোল, এখানে দিয়েছে তিনটা ইউনিট, এবং সবশেষে রয়েছে নমুনা প্রশ্নপত্রের কিছু স্যাম্পল বা সেট কিন্তু এখানে রয়েছে। এবার দেখো প্রথম চ্যাপ্টারটা আমরা দেখে নেব কিভাবে তথ্যগুলো বইটাতে সাজানো রয়েছে। তো প্রথম যে আমাদের প্রাকৃতিক ভূগোল, সেখানে রয়েছে শাস্ত্র হিসেবে ভূগোল বা বিষয় রূপে ভূগোল। তো এখানটায় দেখতে পাচ্ছ যে ভূগোলের সংজ্ঞা এবং সেই সঙ্গে বিভিন্ন কালির ইউজ করা আছে। যেই জায়গাগুলো হাইলাইট করা দরকার, অর্থাৎ যেই জায়গাগুলো খুব ইম্পর্টেন্ট, যেখান থেকে প্রশ্ন আসতে পারে, সেই জায়গাগুলো কিন্তু রেড কালিতে কিন্তু দেখো হাইলাইট করে দেওয়া আছে। এই পাশটায় দেখো যে জেনে রেখো পার্টটা রয়েছে, সেখানে বিভিন্ন তথ্য একটা ছকের মধ্যে উপস্থাপনা করা আছে, যেগুলো অবশ্যই যারা শিক্ষার্থী তাদেরকে ভীষণভাবে সাহায্য করবে। কারণ তোমাদের এমসিকিউ প্যাটার্নে পরীক্ষা, এরকম ধরনের তথ্যগুলো তোমাদেরকে কিন্তু খুব ভালো করে পড়ে যেতে হবে। তো সেই জিনিসগুলোকে কিন্তু আলাদা করে হাইলাইট করা আছে। এবার দেখো জেনে রেখো পার্টটা কিন্তু বললাম যে বক্স করে দেওয়া আছে, বিভিন্ন তথ্য, অতি গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে কিন্তু বক্স করে তোমাদের জন্য সেইটা যাতে তোমাদের চোখে পড়ে বা তোমরা যাতে ভালোভাবে গুরুত্ব দিয়ে পড়ো সেই জন্য এই পার্টটা তৈরি করা হয়েছে। তারপর দেখো ভূগোলের পরিধি, প্রত্যেকটা দেখো মূল তিনটি বিষয়বস্তু, তারপর প্রত্যেকটা জিনিস কিন্তু খুব সুন্দরভাবে লেখা রয়েছে। এবার ভূগোলের যে শ্রেণীবিভাগ, তো সেই শ্রেণীবিভাগটাকেও এখানে দেখো ছকের সাহায্যে দেখানো রয়েছে। ওকে, এরপর চলে আসছি আমরা পরবর্তী পেজে। তো এই পরবর্তী পেজে আসার পর দেখো এখানেও রয়েছে সেই জেনে রেখো পার্ট, যেখানে জিপিএস রয়েছে, যেখানে আরএস রয়েছে, রিমোট সেন্সিং রয়েছে, ওকে, জিআইএস রয়েছে, সব ব্যাপারগুলো কিন্তু এখানে পুঙ্খানুপুঙ্খভাবে দেওয়া রয়েছে। এখানে দেখো এক নজরে বিখ্যাত গ্রন্থ এবং রচয়িতা, এখান থেকে কিন্তু প্রশ্ন একটা আসবেই আসবে, তোমরা ধরে নিতে পারো। তো সেই কারণেই কিন্তু এক নজরে বিখ্যাত গ্রন্থ রচয়িতা সূর্য সিদ্ধান্ত বরাহমিহির একবারে সায়েন্টিফিক ওয়েতে কিন্তু তোমাদের সামনে তুলে ধরা আছে, যাতে করে তোমরা সহজেই মনে রাখতে পারো। এক জায়গায় বিভিন্ন গ্রন্থ এবং তার রচয়িতার নামটা রিপ্রেজেন্ট করা আছে। ওকে, এরপর চলে আসতেছি, এবং বিভিন্ন চিত্রেরও ইউজ আছে, বিভিন্ন ছবির ইউজ আছে, ঠিক আছে। তো এখানে দেখো আলফ্রেড রাসেল ওয়ালিস ভূবিজ্ঞানী, তার ছবি দেওয়া আছে। তারপর এই পাশটায় দেখো জেনে রেখো পার্টটা, এখানেও আছে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং সেই সঙ্গে প্রত্যেকটা পয়েন্ট ওয়াইজ আলোচনা এবং যেই জায়গাগুলো গুরুত্বপূর্ণ সেগুলো কিন্তু রেড কালারে হাইলাইট করা আছে। ওকে, এবার হচ্ছে ভূগোলের প্রকারভেদ, শাখা, উপশাখা, উৎস, প্রবক্তা, জনক, এরকমভাবে একটা কিন্তু দেখো বক্স করে দেওয়া আছে, যেগুলো ভীষণভাবে কিন্তু তোমাদের কাজে লাগবে। এই জায়গাটা বইটাকে একটা অন্য মাত্রা প্রদান করেছে অন্য বইয়ের থেকে, সেটা হচ্ছে এক নজরে পাঠটা। লক্ষ্য করো কত প্রশ্ন, জিওগ্রাফি শব্দের আক্ষরিক অর্থ, পৃথিবীর বর্ণনা, কত প্রশ্ন দেখো, এগুলাকে ওয়ান লাইনার পাঞ্চ আমরা বলতে পারি। ওয়ান লাইনার পাঞ্চ আকারে প্রচুর প্রশ্ন উত্তর কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার শেষে কিন্তু করে দেয়া আছে। ওকে, সেই সঙ্গে দেখো অনুশীলনী পাঠটা লক্ষ্য করো, প্রশ্ন এবং তার সঙ্গে উত্তর। দেখো এমসিকিউ প্রশ্ন রয়েছে 32টা। তারপরে দেখো এখানটায় রয়েছে যে সত্য মিথ্যা, ঠিক আছে, এই ধরনের যে এমসিকিউ প্যাটার্নেরই প্রশ্ন এখানেও রয়েছে, অনেকখানি কিন্তু প্রশ্ন যে এখানে রয়েছে। ওকে, এরপর চলে আসছি আমরা, এটা যেহেতু আমরা প্রাকৃতিক ভূগোলের একটা চ্যাপ্টার দেখালাম, এরপর আমরা তোমাদেরকে মানব ভূগোলের একটা চ্যাপ্টার খুব তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করছি, কারণ বুঝতেই পেরেছো যে ভিডিওটা যত বিস্তারিত হবে অনেকটা বড় হয়ে গেলে তোমাদেরও দেখতে সেটা বোরিং লাগবে, কিন্তু আমি মেন যে জিনিস সেটা কিন্তু তোমাদেরকে বারবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো আমরা মানবীয় ভূগোলে চলে এলাম। দেখো মানবীয় ভূগোলের যে ইউনিট 1 রয়েছে, মানবীয় ভূগোলের পরিধি এবং বিষয়বস্তু, এ দেখো প্রত্যেকটা জিনিস এখানে চিত্রসহ বিভিন্ন কালারে কিন্তু হাইলাইট করা আছে। ওকে, তো আমি জাস্ট এক পলক তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখো এক পলকে তোমরা দেখে নাও, ঠিক আছে, জেনে রেখো পার্টগুলো একটু লক্ষ্য করবে, বইটা কিন্তু জেনে রেখো পার্টটা অবশ্যই গুরুত্বপূর্ণ তথ্যগুলো শিক্ষার্থীদের জন্য তুলে ধরা হয়েছে। এখানে দেখো ছকের ইউজ করা রয়েছে, আবার জেনে রেখো পার্ট, এবং সেই সঙ্গে পয়েন্ট ওয়াইজ বিভিন্ন চিত্রের বিভিন্ন ভূবিজ্ঞানীদের চিত্রও এখানে কিন্তু তোমাদের সামনে রিপ্রেজেন্ট করা হয়েছে, ঠিক আছে। তো এইভাবে বইটাতে সাজানো রয়েছে প্রত্যেকটা জিনিস। মানব ভূগোলের পার্টটা আমি দেখাচ্ছি। তো এই যে মানব ভূগোলের যে প্রথম চ্যাপ্টারটা, সেটা এই যে এখানে দেখো শেষ হওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ এখানটায় দেখো এক নজরে পার্ট, যে কথা বলছিলাম এক নজরে পার্টটা কিন্তু খুব নজর কেড়েছে বা শিক্ষার্থীদের নজর কাড়বে বলে আমি আশা রাখছি। তো এক নজরে পার্টে দেখো বিভিন্ন প্রশ্ন উত্তর ওয়ান লাইনার পাঞ্চ আকারে তোমাদের সামনে রিপ্রেজেন্ট করা আছে। অর্থাৎ পুরো চ্যাপ্টার থেকে যে ধরনের জিস্ট করলে যে সমস্ত প্রশ্নগুলো বেরিয়ে আসবে, পুরো চ্যাপ্টারের নির্যাসটা কিন্তু এই এক নজরে পার্টে তুলে ধরা আছে। এবার দেখো অনুশীলনী, অনুশীলনীতে প্রশ্ন উত্তর দেখতে পাচ্ছ, এই যে অনুশীলনী এবং তার প্রশ্ন উত্তর, প্রচুর প্রচুর প্রশ্নের কালেকশান, প্রচুর প্রশ্ন উত্তর কিন্তু তোমার সামনে রিপ্রেজেন্ট করা আছে। ওকে, তো এটা গেল আমাদের মানব ভূগোলের একটা পার্ট। এবার আমরা চলে যাচ্ছি আমাদের মানব ভূগোলের পরে আমরা চলে যাব অর্থনৈতিক ভূগোল যে আমাদের রয়েছে, তো সেইখানে চলে যাচ্ছি। দেখো, কারণ তিনটা আমাদের যেহেতু ভাগ, তিনটা ভাগ থেকে ভাগের একটা করে চ্যাপ্টার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের সুবিধে হয়। তো অর্থনৈতিক ভূগোলে আমরা আসতেছি। তো ইউনিট ওয়ানে আমরা যাব অর্থনৈতিক ভূগোলে। আচ্ছা, ইউনিট ওয়ানে আমরা চলে আসছি। দেখো অর্থনৈতিক ভূগোল এখানে ইউনিট 2 দিয়েছে। আচ্ছা, মানবীয় ভূগোলের মূল তত্ত্ব, অর্থনৈতিক ভূগোল, সরি অর্থনৈতিক ভূগোল নয়, আমরা চলে যাচ্ছি ভারতের ভূগোল। তো ভারতের ভূগোল পার্টটা যাচ্ছি। দেখো অর্থনৈতিক ভূগোল এখানে রয়েছে, হ্যাঁ ভারতের ভূগোল, এই দেখো ইউনিট 1, এখানটাকে আমাদেরকে যেতে হবে। তো একটু ওয়েট করো, এই দেখো চলে আসছি আমরা। দেখো তো ভারতের ভূগোল, দেশ হিসেবে ভারত ইউনিট 1-এ রয়েছে। দেখো কীরকমভাবে প্রশ্ন উত্তরগুলো রয়েছে। ভারতের সীমান্ত রেখার বিভিন্ন নাম, একপাশে সীমান্ত রেখা কোন কোন রাষ্ট্রের মধ্যে রয়েছে সেটা দেখানো রয়েছে। ওকে, জেনে রেখো পার্টটা লক্ষ্য করো, এখানটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। জেনে রেখো পার্টগুলোই মোস্ট ইম্পর্টেন্ট তথ্যগুলো তুলে ধরা আছে। পয়েন্ট ওয়াইজ বিভিন্ন কালি ইউজ করে কিন্তু এখানে বিভিন্ন লেখাগুলো রিপ্রেজেন্ট করা আছে। তো এই দেখো এখানে ম্যাপের ইউজ করা রয়েছে, যেহেতু আমরা দেশ হিসেবে ভারতবর্ষকে জানতেছি, তো ম্যাপের কিন্তু খুব গুরুত্ব একটা রয়েছে ভূগোলে, তোমরা জানো পরিষ্কারভাবে এখানে দেওয়া আছে। জেনে রেখো পার্টটা দেখো, এই পাশে আবার একটা ম্যাপ রয়েছে। তো এই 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 জিনিসগুলো কিন্তু বইটার মধ্যে রয়েছে। ছকের ইউজ রয়েছে, বিভিন্ন ছকের ইউজ দেখতে পাচ্ছ, যেটা ভূগোলে খুবই জরুরি। তো এই পাশটা দেখো আমাদের যে প্রতিবেশী দেশগুলো রয়েছে, 3 বিঘা করিডোরটা বলা হয়েছে, কার কার মাঝে রয়েছে কি ব্যাপার।
প্রতিবেশী দেশ, তাদের রাজধানী, প্রতিবেশী দেশ সম্পর্কে কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। ওকে, এবং এই বইটা তুমি যদি পড়ো, তুমি যদি এই বইটা নিখুঁতভাবে পড়ো, কেউ যদি পরবর্তীকালে ভূগোলে অনার্স নিতে চাও, সেক্ষেত্রে তোমার কিন্তু কোনো রূপ অসুবিধা হবে না বলে আমি মনে করছি। কারণ এত তথ্যে পরিপূর্ণ এই বই, যেখানে তোমার ভূগোল সম্পর্কে যতটা কনসেপ্ট মানে ধারণা যতটা প্রসারিত হওয়া দরকার, সেটা কিন্তু এই বইটা যদি তুমি খুঁটিয়ে পড়ো অবশ্যই প্রচুর প্রশ্নের কালেকশান তোমার মধ্যে আসবে। আরেকটা বিষয়, কম্পিটিটিভ যে এক্সাম, বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যেখানে ভারত রয়েছে, অর্থাৎ ভারতের ভূগোল থেকে যেখানে প্রশ্ন আসবে, দেশ হিসেবে ভারত বা ভারতের শিল্প, ভারতের কৃষি, সেই ধরনের যে প্রশ্নগুলো কম্পিটিটিভে আসে, এই বইটা তুমি যদি পড়ো সেক্ষেত্রেও কিন্তু খুব হেল্পফুল হবে তোমার পক্ষে। মানে কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রেও এই বইটা কিন্তু খুব কাজে লাগবে। কেবলমাত্র যে তোমাদের ইলেভেনের এই লেখকের বই রয়েছে এটা নয়, তোমাদের টুয়েলভের অর্থাৎ দ্বাদশ শ্রেণীর রয়েছে, নবম শ্রেণী, দশম শ্রেণী, তো প্রত্যেকটা ক্লাসেরই রয়েছে। তো এক নজরে পাঠটা দেখো, তো এক নজরে পাঠে প্রচুর প্রচুর প্রশ্নের উত্তরের কালেকশান তোমরা দেখতে পাচ্ছ। তোমরা বইটা হাতে পেলে অবশ্যই ভালো করে একটু দেখবে, তাহলে আরও তোমরা ব্যাপারটা বুঝতে পারবে। দেখো কত প্রশ্নের কালেকশান, যেটা একটা সহায়িকা বইয়েরও কিন্তু কাজ করবে এটা কেবলমাত্র একটা টেক্সট বই নয়, এটা তোমার একটা নিত্য সঙ্গী হিসেবে কাজ করবে। আর যারা পরবর্তীকালে জিওগ্রাফি নিয়ে পড়তে চাও তাদের জন্য খুব খুব ভালো হবে এই বইটা। তো দেখো যে অনুশীলনী পাঠটা রয়েছে, এখানেও বিভিন্ন প্রশ্ন উত্তরের কালেকশান রয়েছে, দেখতে পাচ্ছ এই যে প্রচুর প্রশ্ন উত্তরের কালেকশান। এই যে সব মিলিয়ে যে এখানে আমাদের যে ভারতের ভূগোলের প্রথম ইউনিটটা শেষ হলো। এরপর আমরা বইটা শেষে চলে যাচ্ছি। এখানে কিন্তু কয়েকটা তোমার যে নমুনা প্রশ্নপত্র, সেরকম নমুনা প্রশ্নপত্র কয়েকটা রয়েছে, আমি সেটা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো দেখো শেষে চলে এলাম আমরা। তো তোমাদের 35 নাম্বারের প্রশ্ন তোমরা প্রত্যেকেই জানো, সেই 35 নাম্বারের কতগুলো নমুনা সেট দেখো রয়েছে। এই যে একটা দেখো নমুনা প্রশ্নপত্র, 1 নম্বর সেট প্রশ্ন সেট, তারপরে এখানে দেখো 2 নম্বর প্রশ্ন সেট, এটা দেখতে পাচ্ছ, এখানেও 35টা প্রশ্ন রয়েছে। তোমাদের 35 নাম্বারের যেহেতু এক্সামটা হবে, তিনটা, এরকম তিনটে কিন্তু প্রশ্নের সেট রয়েছে। তো এটা ছিল বইটার ভিতরে সমস্ত কিছু কন্টেন্ট, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো অবশ্যই একটি বেস্ট বই এই মুহূর্তে একাদশ শ্রেণীর ভূগোলের জন্য। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য, এবং অবশ্যই তোমাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি বেশি বেশি করে তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে শেয়ার করে দাও, যাতে করে তারাও এই বইটা সম্পর্কে সম্পূর্ণ তথ্য জানতে পারে। সেই সঙ্গে অবশ্যই একটি লাইক করবে, কারণ তোমাদের লাইক আমাদের অনুপ্রেরণা দান করে ভিডিও বানানোর জন্য। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।